আসসালামু আলাইকুম। আজ বুধবার ২৬ ফেব্রুয়ারি ২০২৫। ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে অব্যাহত অভিযান, আরও ১৯ প্রবাসী গ্রেপ্তার। আগামীকাল সালালা যাচ্ছে মোবাইল টিম, প্রবাসীদের জরুরি নির্দেশনা দিল দূতাবাস। নারীকে ওমান নিয়ে ভয়াবহ নির্যাতন, প্রবাসীর ১০ বছরের কারাদণ্ড। শীতে কাঁপছে কুয়েত, ৬০ বছরের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড। ফ্লাইটের পাশের আসনে ছিল মৃত যাত্রী, কাতার এয়ারওয়েজ নিয়ে ভয়াবহ অভিযোগ দম্পতির। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে অবৈধ প্রবাসীদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় মাস্কাট থেকে ১৯ জনকে গ্রেপ্তার করেছে প্রশাসন। বুধবার রয়্যাল ওমান পুলিশ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। গ্রেপ্তার হওয়া প্রবাসীদের মধ্যে সিব থেকে নথিপত্রবিহীন ৬ জনকে ধরা হয়েছে। তাদের বিরুদ্ধে শ্রম এবং আবাসন আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়। একই সময়ে প্রবাসী নারীদের দিয়ে অনৈতিক কাজ করানোর অভিযোগে আটক করা হয় ১৩ জনকে। পুলিশের অনুসন্ধান ও অপরাধ তদন্ত বিভাগ এবং সিবের স্পেশাল টাস্ক ফোর্স এসব অভিযান পরিচালনা করে। গ্রেপ্তার হওয়া প্রবাসীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। ওমানে অবৈধভাবে কাজ করা প্রবাসীদের রুখতে এবং অপরাধ দমনে অভিযান আরও জোরদারের ঘোষণা দিয়েছে দেশটির সরকার। এ লক্ষ্যে ইতোমধ্যে সিকিউরিটি অ্যান্ড সেফটি সার্ভিসেস কর্পোরেশনকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। জানুয়ারির ৫ তারিখ থেকেই সেই নির্দেশনা মেনে কাজ করছে ইন্সপেকশন টিম। অপরাধে জড়িত প্রবাসীদের গ্রেপ্তার, সংরক্ষিত পেশায় প্রবাসীদের কাজ করা ঠেকানো, শ্রম আইন লঙ্ঘন প্রতিরোধে এবং ওমানি নাগরিকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করাই এই পদক্ষেপের উদ্দেশ্য।
ওমানের মাস্কাটে একটি সুপরিচিত সুপার শপের জন্য প্রমোটার, মার্চেন্ডাইজার, লোড আনলোড, পরিচ্ছন্নতা কর্মী, আবাসিক হোটেল বয়, কার ওয়াশ সহ বিভিন্ন পদে ৫০ জন লোক নিয়োগ দেয়া হবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানের সালালায় বসবাসরত প্রবাসীদের যাবতীয় কনস্যুলেট সেবা দিতে অঞ্চলটিতে যাচ্ছে দূতাবাসের একটি ভ্রাম্যমাণ টিম। ২৭ ফেব্রুয়ারি থেকে ১ মার্চ পর্যন্ত সালালা ইভেন্ট হলে ৩ দিন ব্যাপী এই সেবা কার্যক্রম পরিচালিত হবে। এ সময় আগের ট্যুরের পাসপোর্ট বিতরণ করার পাশাপাশি পাসপোর্ট আবেদন গ্রহণ, সত্যায়ন, আউটপাসের আবেদন গ্রহণ, জন্ম নিবন্ধন, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য নবায়ন, আইনি সহায়তা সহ অন্যান্য সকল কনস্যুলেট সেবা প্রদান করা হবে। ট্যুর সামনে রেখে দূতাবাস থেকে প্রবাসীদের কিছু নির্দেশনাও দেওয়া হয়েছে।
আগামী ২৭ এবং ২৮ মার্চ এবং ১ মার্চ সর্বমোট ৩ দিন দূতাবাসের একটি ভ্রাম্যমাণ টিম সালালাতে অবস্থান করে পাসপোর্ট এবং অন্যান্য সকল সেবামূলক কার্যক্রম পরিচালনা করবে। স্থান সানায়াতে অবস্থানরত সালালাহ ইভেন্ট হল এবং সময় প্রতিদিন সকাল ৭টা হতে সন্ধ্যা ৬টা পর্যন্ত, কিন্তু ১ মার্চ অর্থাৎ শনিবার দুপুর ১২টা পর্যন্ত সেবা প্রদান করা হবে। কনসুলার সার্ভিসটি শৃঙ্খলার সহিত সম্পাদনের জন্য কিছু বিষয়ে আপনাদের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন। প্রথমত, যারা ই-পাসপোর্ট এনরোলমেন্টের জন্য আসবেন তারা দয়া করে একটি লাইনে দাঁড়াবেন। আপনারা যে লাইনটিতে দাঁড়াবেন আমরা এই লাইনে সবাইকে একটি করে সিরিয়াল নাম্বার দিয়ে দিব এবং এই সিরিয়াল নাম্বার অনুযায়ী আমরা ৩ দিন কাজ করব। মহিলা এবং শিশুদের জন্য অনুরোধ করব, আপনারা প্রথম দিন না এসে শুক্রবার নামাজের পরে আসবেন, আপনাদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে। আমরা সর্বমোট ৩টি অস্থায়ী কাউন্টার স্থাপন করব। ১ নম্বর কাউন্টারে পাসপোর্ট ডেলিভারি প্রদান করা হবে, ২ নম্বর কাউন্টারে পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি এবং পাসপোর্ট সংক্রান্ত এনওসি প্রদান করা হবে। ৩ নম্বর কাউন্টারে অন্যান্য সকল সেবা যেমন জন্ম নিবন্ধন, কাবিননামা অ্যাটেস্টেশন, আইনি সহায়তা, কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন ইত্যাদি প্রদান করা হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
এক নারীকে ওমানে পাচার করে শারীরিক, মানসিক ও যৌন নির্যাতন করার অভিযোগে অপর এক ওমান প্রবাসী কবির মৃধাকে ১০ বছরের কারাদণ্ড দিয়েছে বরিশালের মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনাল। এ মামলায় তাকে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে, যা ভুক্তভোগী নারীকে প্রদান করতে হবে। মঙ্গলবার বিচারক মোহাম্মদ সোহেল আহমেদ এ রায় ঘোষণা করেন। আদালত সূত্রে জানা গেছে, স্বামীর সাথে বনিবনা না হওয়ায় ২০১৯ সালে ওই নারী কাজের সন্ধান করছিলেন। তখন ওমান প্রবাসী কবির মৃধা তাকে গৃহকর্মীর ভিসায় ওমান নেয়ার প্রস্তাব দেন এবং এর জন্য গৃহবধূর কাছ থেকে ১ লাখ টাকা নেন। ২০১৯ সালের ১৪ ডিসেম্বর কবির মৃধা ওই নারীকে ওমান নিয়ে যান। সেখানে তাকে একটি ঘরে আটকে রেখে শারীরিক ও মানসিক নির্যাতন চালান। এরপর ওই নারী তার বোনকে বিষয়টি জানালে বোন তাকে ফেরত পাঠানোর জন্য চেষ্টা করেন। তবে ফেরত পাঠানোর জন্য আরও ২.৫ লাখ টাকা দাবি করা হয়। পরবর্তীতে ২০২০ সালের ডিসেম্বরে বাকেরগঞ্জ থানায় মামলা দায়ের হয় এবং ২০২২ সালে ৩১ মার্চ মামলায় ৪ জনকে অভিযুক্ত করা হয়। এর মধ্যে ওমান প্রবাসী কবির মৃধাকে দণ্ডিত করা হয়, যদিও রায় ঘোষণার সময় তিনি পলাতক ছিলেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
সাইবেরিয়া থেকে আসা শৈত্য প্রবাহে রীতিমতো জমে যাচ্ছে মধ্যপ্রাচ্যের মরু আবহাওয়ার দেশ কুয়েত। গতকাল মঙ্গলবার দেশটিতে যে তাপমাত্রা ছিল তা গত ৬০ বছরের রেকর্ড ভেঙে ফেলেছে। কুয়েতের আবহাওয়া দপ্তরের জ্যেষ্ঠ কর্মকর্তা ইসা রামাদান আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজকে এ তথ্য নিশ্চিত করে বলেছেন, মঙ্গলবার কুয়েতের মুত্রিবা এবং সালমির তাপমাত্রা ছিল -১ ডিগ্রি সেলসিয়াস। তবে হিমশীতল বায়ু প্রবাহের কারণে অনুভূত তাপমাত্রা ছিল -৮ থেকে -৬ ডিগ্রি সেলসিয়াস। আর রাজধানী কুয়েত সিটিতে তাপমাত্রা ছিল ৮ ডিগ্রি সেলসিয়াস, তবে অনুভূত তাপমাত্রা ছিল শূন্যের কাছাকাছি। গালফ নিউজকে ইসা বলেন, গত ৬০ বছরের মধ্যে এত ঠান্ডা পড়েনি কুয়েতে। মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের অন্যান্য দেশের মতো কুয়েতও বছরের বেশিরভাগ সময়ই তপ্ত আবহাওয়া থাকে। গ্রীষ্মকালে দেশটির তাপমাত্রা ৪২ থেকে ৪৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে, মাঝে মাঝে ছাড়িয়েও যায়। শীতকালেও দিনের তাপমাত্রা থাকে ২০ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে সাইবেরিয়া থেকে আসা শৈত্য প্রবাহের জেরে চলতি মৌসুমে রেকর্ড ভাঙার শীত পড়েছে কুয়েতে। একই কারণে ব্যাপক ঠান্ডা পড়েছে কুয়েতের দুই প্রতিবেশী দেশ সৌদি এবং ইরাকেও।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে এক নারীর মৃত্যু এবং তার মরদেহ যাত্রীদের পাশের আসনে রেখে দেওয়ার ঘটনায় বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করেছেন এক অস্ট্রেলিয়ান দম্পতি। মিচেল রিং ও জেনিফার কলিন নামে ওই দম্পতি জানান, মেলবোর্ন থেকে দোহাগামী ফ্লাইটে তাদের পাশেই এক নারী অসুস্থ হয়ে পড়েন এবং কিছুক্ষণের মধ্যেই মারা যান তিনি। তবে মরদেহ সরিয়ে ফেলার পরিবর্তে সেটি তাদের সিটের পাশেই বসিয়ে রাখা হয়, যা তাদের জন্য মানসিকভাবে ভয়াবহ অভিজ্ঞতা ছিল। অস্ট্রেলিয়ান চ্যানেল 9 এ দেয়া এক সাক্ষাৎকারে রিং বলেন, ওই নারীর অসুস্থ হওয়ার পর কেবিন ক্রুরা দ্রুত ব্যবস্থা নেন, কিন্তু তাকে বাঁচানো সম্ভব হয়নি। তার মরদেহটি বিজনেস ক্লাসে সরানোর চেষ্টা করলেও শারীরিক গঠনের কারণে তা সম্ভব হয়নি। তিনি জানান, পরিস্থিতি সামাল দিতে কেবিন ক্রুরা তাকে পাশের আসনে সরতে বলেন, আর ঠিক সেই আসনেই পরে মরদেহটি বসানো হয়। যদিও ফ্লাইটে খালি আসন ছিল, তবুও তাকে অন্য কোথাও সরিয়ে নেওয়ার কোনো ব্যবস্থা করা হয়নি। এ ঘটনায় কাতার এয়ারওয়েজ দুঃখ প্রকাশ করে একটি বিবৃতি দিয়েছে। ৪ ঘন্টা যাত্রা শেষে দোহায় ফ্লাইট অবতরণ করলে যাত্রীদের আসনে অপেক্ষা করতে বলা হয়। পরে চিকিৎসক ও পুলিশ এসে মরদেহ শনাক্ত করে এবং সরিয়ে নেয়। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে অব্যাহত অভিযান, আরও ১৯ প্রবাসী গ্রেপ্তার।
আগামীকাল সালালা যাচ্ছে মোবাইল টিম, প্রবাসীদের জরুরি নির্দেশনা দিল দূতাবাস। নারীকে ওমান নিয়ে ভয়াবহ নির্যাতন, প্রবাসীর ১০ বছরের কারাদণ্ড। শীতে কাঁপছে কুয়েত, ৬০ বছরের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড। ফ্লাইটের পাশের আসনে ছিল মৃত যাত্রী, কাতার এয়ারওয়েজ নিয়ে ভয়াবহ অভিযোগ দম্পতির। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।